নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, ভারতের স্বাধীনতা সংগ্রামের মূল স্লোগান বন্দে মাতরম সঙ্গীতের দেড়শোতম বর্ষপূর্তি উপলক্ষে আগামী তেইশে জুন কলকাতার সায়েন্স সিটিতে অনুষ্ঠিত হতে চলেছে দু হাজার শিল্পীর কণ্ঠে একসাথে বন্দে মাতরম সঙ্গীত। আগামী তেইশে জুন ভারত কেশরী শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের বলিদান দিবসে এবং বন্দে মাতরম সঙ্গীতের দেড়শো বছর পূর্তি উপলক্ষে Sanatani education and cultural foundation ও শ্যামাপ্রসাদ মুখার্জি ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে সায়েন্স সিটিতে অনুষ্ঠিত হতে চলেছে দু হাজার শিল্পীর কণ্ঠে একসাথে বন্দে মাতরম সঙ্গীত পরিবেশন। এই উপলক্ষে আজ কলকাতা প্রেস ক্লাবে এই দুই সংগঠনের পক্ষ থেকে এক সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন দুই সংগঠনের প্রধান সহ সাংসদ জগন্নাথ সরকার, পঞ্চায়েতি আখড়ার মহামণ্ডলেশ্বর স্বামী পরমাত্মানন্দ গিরিজি মহারাজ, জুনা আখড়ার মহামণ্ডলেশ্বর শুদ্ধ গুণাত্মানন্দ গিরিজি মহারাজ প্রমুখ। এখন কড়া খবরে শুনুন তেইশে জুন সায়েন্স সিটিতে ঠিক কি হতে চলেছে এবং কেন বন্দে মাতরম সঙ্গীতের দেড়শো বছর পূর্তিতে দু হাজার জন শিল্পীর কণ্ঠে একই সাথে পরিবেশিত হবে বন্দে মাতরম। এ প্রসঙ্গে কি বললেন সাংসদ জগন্নাথ সরকার?
তেইশে জুন যে প্রোগ্রামটি হবে, আমরা আরেকটি সাংবাদিক সম্মেলনের মাধ্যমে তার রূপরেখা আমরা তৈরি করব। শুধু কালচারাল অনুষ্ঠান, সম্পূর্ণ গান গেয়ে আমরা এটাকে সীমিত রাখবো না, শেষ করব না। আমরা দীর্ঘদিন ধরে এই ধর্ম জাগরণের জন্য, যে ধর্ম রক্ষার জন্য বন্দে মাতরম রচিত হয়েছিল, যে ধর্ম রক্ষার জন্য শ্যামাপ্রসাদ মুখার্জি আত্মবলিদান দিয়েছিলেন, আর সেটা আমরা রক্ষার জন্য, সেই জাগরণের জন্য সমস্ত বর্ণ, জাত, পাত, উপাসনা পদ্ধতির মানুষকে আহ্বান করব যে রাষ্ট্রপ্রেমে, রাষ্ট্রমন্ত্রে দীক্ষিত হয়ে আমরা বাংলার কালচার, বাংলার সংস্কৃতি, বাংলার গৌরব যাতে রক্ষা করতে পারি। যে বাংলা ছিল আগামী দিন পৃথিবীর চিন্তার কেন্দ্রবিন্দু এবং গোখলে পর্যন্ত তিনি স্বীকার করতে বাধ্য হয়েছিলেন। তাই আমরা দেখেছি সেই বাংলা আজকে সত্যিকারের স্বাধীনতার পর একের পর এক যেন পিছিয়ে চলেছে, আর সেই কারণে হয়তো বিজ্ঞাপনও দিতে হচ্ছে বাংলা আমরা এগিয়ে চলেছি। তাই আমাদের দুর্ভাগ্য, বাংলা যাতে প্রকৃতপক্ষে তার স্বধর্মে থেকে স্বজাগরণ করতে পারে বন্দে মাতরম গানের মধ্যে দিয়ে, পূর্ণ গানের মধ্যে দিয়ে। এখন বন্দে মাতরম পূর্ণ আর গাওয়া হয় না। আমরা ওই দিন অর্থাৎ তেইশে জুন পূর্ণ বন্দে মাতরম গাইয়ে যে সেদিনকে আমাদের টিম ঘোষণা করে এই ধর্ম রক্ষার জন্য বিভিন্ন প্রোগ্রাম বা জাগরণ কর্মসূচি আমরা বাংলা ব্যাপী নেওয়ার জন্য আমরা আহ্বান করছি সকল শ্রেণীর মানুষকে।
আজকের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত থেকে কি বললেন পঞ্চায়েতি আখড়ার মহামণ্ডলেশ্বর স্বামী পরমাত্মানন্দ গিরিজি মহারাজ, তাই শুনুন এখন।
মানুষ মানচিত্রের জন্য জীবন দেয় না, জীবন দেয় মায়ের জন্য। মানচিত্র যখন মা হয়ে ওঠে, ভূখণ্ড যখন মা হয়ে ওঠে, তখনই দেশপ্রেম, দেশাত্মবোধ এবং একটা ভৌগোলিক ভূমিখণ্ডের জন্য আত্মদান করবার প্রেরণা হৃদয়ে জাগরুক হয়। আর সেই প্রেরণাকে জাগাতে গেলে যার প্রয়োজন তা হলো মন্ত্র। সেই স্বদেশীর মন্ত্র, স্বদেশ প্রেমের মন্ত্র, সেই আত্মজাগরণের মন্ত্র বন্দে মাতরম মন্ত্র। শাস্ত্র বলছেন, মননাৎ ত্রায়তে যস্মাৎ সমন্ত্র ইত্যভিধীয়তে। যাকে মনন করলে, যাকে চিন্তন করলে, যাকে ভাবনা করলে, যাকে চর্চা করলে আমরা দুঃখ থেকে, যন্ত্রণা থেকে, নিত্যদিনের সংকীর্ণতা থেকে মুক্তি পেতে পারি, তাই হলো মন্ত্র। যখন তা দেশপ্রেমের মন্ত্র হয়, তখন সেই মন্ত্রকে জপ করলে, সেই মন্ত্রকে ধ্যান করলে আমরা দেশপ্রেমে উদ্বুদ্ধ হই। আমরা দেখেছি ভারতের স্বাধীনতা সংগ্রামের সময় পকেটে গীতা, কণ্ঠে বন্দে মাতরমের ধ্বনি আমাদেরকে হাসি মুখে ফাঁসি কাঠকে বরণ করে নেবার শৌর্য জাগিয়েছে, বীর্য জাগিয়েছে, অনুপ্রেরণায় অনুপ্রেরিত করেছে। তাই বন্দে মাতরম আনন্দ মঠের একটি গান, সাহিত্যিকের লেখা, উপন্যাসের একটা সঙ্গীত, এইভাবে একটা দেশ, একটা জাতি, একটা কালখণ্ডের একটা কাল প্রেক্ষিতে মুক্তিমন্ত্র হয়ে উঠতে পেরেছিল। তাই বন্দে মাতরম কেবল একটা গান নয়, বন্দে মাতরম বাঙালির অস্মিতা, স্বাধীনতার অন্তরে থাকা সংগ্রামের প্রসুপ্ত বহ্নি শিখা। এবছর তারই দেড়শো বছর পূর্তি হচ্ছে। আমরা যদি দেখি যে কেবলমাত্র কতগুলো বিচ্ছিন্ন রাজনৈতিক পরাক্রম কিংবা ঘটনা পরম্পরা আমাদের স্বাধীন করেছে, তাহলে কিন্তু সেই দেখাটা হবে খণ্ডিত। আসলে স্বাধীনতার অন্তরালে যা ছিল তা হচ্ছে আমাদের প্রত্যেকের স্বাজাত্যবোধ, দেশকে, জাতিকে, নরনারীকে, মানুষকে শোষণ এবং শাসনের বিরুদ্ধে একত্রিত হওয়াকে উদ্বুদ্ধ করা। আর সেই উদ্বুদ্ধ হয়েছে মানুষ একটা গানের মধ্যে দিয়ে, একটা মন্ত্রের মধ্যে দিয়ে, বন্দে মাতরমের একটা প্রেরণার মধ্যে দিয়ে। আমরা দেখেছি এই গানকে অরবিন্দ ঘোষ বলেছেন জাতীয় গীতি। ভারতবর্ষের জাতীয় গীত বলে যদি কিছু থাকে তা বন্দে মাতরমের মধ্যে দিয়ে মূর্ত হয়ে উঠেছে। এই গানে এমন কি আছে যা অন্য গানে নেই? এই গানে আমরা সেই মূর্তি পেয়েছি, সেই বিগ্রহ পেয়েছি যাকে আমরা দীর্ঘদিন ধরে অন্বেষণ করছিলাম। কথা শুরুতেই আমি বলেছি, একজন মানুষ কেবল একটা ভূগোলের মানচিত্রের জন্য তার জীবনটা দিতে পারে না, তার জীবন দেয় তার মায়ের জন্য, তার বাবার জন্য, তার পরিবারের জন্য। তার আত্মবলিদান তখনই সার্থক হয় যখন সে ওই রেখার মধ্যে রক্তের স্রোত খুঁজে পায়।
আজকের সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন জুনা আখড়ার মহামণ্ডলেশ্বর স্বামী শুদ্ধ গুণাত্মানন্দ গিরিজি মহারাজ। তিনি কি বললেন তাই শুনুন এবার।
আমরা যে ভারত বন্ধন সঙ্গীত, যা আমাদের গর্বের বিষয়, এই বাংলারই মনীষী দ্বারা রচিত বন্দে মাতরম, তার একশো পঞ্চাশতম বর্ষের যে পূর্তি, সেই পূর্তি হতে চলেছে। কিন্তু শুধু দুঃখের বিষয় এটাই যে আমরা বাঙালি হয়ে সেই পূর্তি অনুষ্ঠানটিকে বা সেই পূর্তিটিকে যে এত বড় একটি শুধু সঙ্গীত বা শুধু মন্ত্র নয়, যেটা আমাদের প্রত্যেকটা আপামর ভারতবাসীর হৃদয়ের স্পন্দন, সেই স্পন্দনটিকে আমরা বাঙালি হয়ে বা আমরা এই বাংলা থেকে এই সঙ্গীতের উদ্ভূত সেইভাবে কিন্তু তার গুরুত্ব বা তাকে গুরুত্ব দেওয়া আমরা করে উঠতে পারিনি বা করছি না। এই জন্যই আজকের আমাদের এই শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় যে বলিদান দিবস স্মরণের যেই প্রোগ্রাম আমরা নিয়েছি, যাতে অন্তত আমরা সকলে মিলে এই দিনটিকে মনে রাখতে পারি এবং সবার মধ্যে বন্দে মাতরমের যে প্রকৃত ভাব সেটাকে যেন আমরা প্রচার করতে পারি। এবং সেটা মহারাজ আগেই বললেন যে আমরা শুধু সাধু সন্ন্যাসী গৃহস্থ বা সাধারণ অসাধারণ নয়, ভারত মা, এই মায়ের বুকে আমরা সকলেই জন্মেছি, সেই সন্ন্যাসী হওয়ার আগে আমরা এখানেই জন্মেছি। তাই এইটা আমরা আমাদের সকলেরই কর্তব্য, সেই জন্য আমরা সকলে মিলিতভাবে এই অনুষ্ঠানটিকে গ্রহণ করেছি।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বারে।